মদ দোকানের ব্যবসার টাকা নিয়ে উধাও কর্মচারী, অভিযোগ দায়ের বলরামপুর থানায়। ব্যবসার টাকায় কর্মচারীর হাত দিয়ে ব্যাংকে পাঠিয়েছিলেন মালিক, কিন্তু ব্যাংকে জমা না পড়ে সেই টাকা নিয়ে দুদিন ধরে গায়েব রয়েছেন কর্মী। এমনই অভিযোগে বলরামপুর থানায় দ্বারস্থ হলেন খোদ মালিক। জানা যায়, বলরামপুর মালতী এলাকায় সরকারি লাইসেন্স প্রাপ্ত দেশি মদের ভাটি চালান শ্যামল কুমার লায়েক নামে এক ব্যক্তি। তিনি গত শনিবার বলরামপুর থানায় একটি লিখিত অভিযোগ করেন। তার অভিযোগ, তার এই এক বিশ্বস্ত কর্মী সত্যবান মণ্ডলের হাত দিয়ে 5,41,000 ব্যবসার জন্য রাখা টাকা ব্যাংকে জমা করার জন্য পাঠান, কিন্তু শনিবার ব্যাংকে টাকা জমা করতে যাওয়ার পর সত্যবান মণ্ডল আর তাদের মদ ভাটির ঠিকানায় ফিরে আসেননি। বিকেল গড়ালেও তার খোঁজ না পাওয়ায় অবশেষে ব্যাংকে গিয়ে শ্যামলবাবু খোঁজ নিয়ে জানতে পারেন তাদের অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি। তিনি সঙ্গে সঙ্গে বলরামপুর থানায় এসে বিষয়টি জানিয়ে একটি লিখিত অভিযোগ জানিয়ে আবেদন করেন যাতে সত্যবান মণ্ডল ও তার 5,41,000 টাকা ফিরে পাওয়া যায়, তার জন্য পুলিশ ব্যবস্থা নিক।
আমার সেলসম্যান একজন, দুজনে ছিল আর কি। আমার সম্পর্কে ভাগ্নে হয় আর আমাদের সত্যবান কর্মচারী। মানে আমাদের কর্মচারী মালিক যে যখন মানে খুব বিশ্বাসের সঙ্গে আর কি টাকা নিজের মতো বার করে তারপর আমাদের হিসাব দেখে সেখানে মিশে গেলো, তারপরে জমা দিতে যায় আর কি। বাস ওই জমা দিতে যাওয়ার পথে ওই পথেই চলে গেছে, আর আসেনি এখানে।
আর খোঁজ মেলেনি নাকি?
আর খোঁজ নেই।
টাকাও গায়েব আছে আর কর্মচারী যিনি ছিলেন তিনিও গায়েব আছে।
হুম হুম।
কী নাম কর্মচারীর?
সত্যবান মণ্ডল।
কোথায় বাড়ি, কোথায় ওনার?
শিরপুরা গ্রাম, শালতোড়া থানা।
কতদিন ধরে আপনার এখানে থাকে?
হ্যাঁ, তাও 12-13 বছর।
বাঁকুড়া শালতোড়া।
বাঁকুড়া শালতোড়া,
তাহলে আপনি কি এই বিষয়ে কি রিটেন কোনো জমা দিয়েছেন থানাতে?
ওই তিলুরির কাছে। হ্যাঁ হ্যাঁ, থানা দিয়েছি।
লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ,
আচ্ছা, কী চাইছেন এখন আপনি থানার কাছে?
চাইছি হ্যাঁ যে টাকাটা রিকভার হলে খুব ভালো হয়। ও ধরা পড়ুক, এই আর কি।
কী নাম ওনার?
কার আমার?
হ্যাঁ,
আমার নাম শ্যামল কুমার লায়েক।
বাড়ি কোথায়?
মনোহর, মনোহর গ্রাম, বড়জোড়া থানা, বাঁকুড়া জেলা।
এখানে আপনি এই ইয়েটার ওনার নাকি?
হ্যাঁ, চারজন আছে, তার মধ্যে আমি একজন। হ্যাঁ, আমার 50 শেয়ার আর কি।
আচ্ছা, ঠিক আছে।